আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। তো হয়তো এই সমস্যাটা আমার যারা ফলোয়ার আছে সবারই হয়তো বা এই সমস্যায় ভুগতেছেন। তো যারা এই সমস্যা ভুগতেছেন অবশ্যই এটা সমাধান পাওয়ার পরে আমাকে কমেন্টে জানাবেন। তো আজকে আমার এক পলিটেকনিকের ছোট ভাই, নাম না বলি, সে একটা বিষয় নিয়ে আমাকে কমেন্ট করছে এবং সে পরিচয় দিয়ে বলতেছে, ভাইয়া তো আমার তো নাম সিঙ্গেল, মানে যদি ধরেন কবির, ধরে নেন কবির, কবির আমাকে নক করছে। তো কবির শুধু যে সিঙ্গেল নাম, এখন সে জানতে চাচ্ছে ভাইয়া এখন এই সিঙ্গেল নেম দিয়ে কি আমি ইউরোপের ভিসা অ্যাপ্লাই করতে পারবো কিনা, অথবা আমার এই ফলোয়ার যারা আছেন অনেকে হয়তো পাসপোর্ট করেন নাই, এই ভিডিওটা দেখার পরে অবশ্যই আপনারা এই সমস্যা থেকে সমাধান পাবেন খুব দ্রুতই। তো যারা পাসপোর্ট করে নাই তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আর যারা পাসপোর্ট করে ফেলছেন আশা করি পরবর্তীতে সমস্যা সমাধান করার জন্য যে পদ্ধতি অবলম্বন করবেন আশা করি এই ভিডিও থেকে আপনারা এই সমস্যার সমাধান পাবেন। তো যাদের সিঙ্গেল নাম, সিঙ্গেল নেম, তো অনেক সময় পাসপোর্ট করতে গেলে অবশ্যই আপনার প্রয়োজন পড়বে ফার্স্ট নেম এবং লাস্ট নেম। তো ইউরোপের জন্য যদি আপনি ভিসা অ্যাপ্লাই করেন তো তখনও আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম, এবং আপনি ইউরোপের বাইরেও যদি কোনো দেশে একটা অ্যাপ্লাই করেন, ধরেন মিডল ইস্টের, তখনও কিন্তু ফার্স্ট নেম এবং লাস্ট নেম। এখন আপনার কোশ্চেন হতে পারে যে আমার তো ফার্স্ট নেম একটা আছে, লাস্ট নেম তো নাই, শুধু ধরেন কবির, আমার তো শুধু নাম হইলো কবির, তাহলে আমি যদি ফার্স্ট নেম কবির দেই তাহলে লাস্ট নেম আমি কি দিব? তো কাজের কথায় চলে যাই। আপনার যদি একটা নাম সিঙ্গেল হয়, ধরেন কবির অথবা আলামিন অথবা ধরেন রহিম অথবা ধরেন শফিক অথবা ধরেন কবির, আগে এমডি অথবা চৌধুরী বা হুসেন, কিচ্ছু নাই, শুধু সিঙ্গেল নেম, তাদের জন্য একটা হবে, আপনি যখন পাসপোর্ট করবেন তাহলে সিঙ্গেল নেম হিসেবে আপনি ফার্স্ট নেম যেটা দিবেন লাস্ট নেম সেম ওইটাই দিবেন। আর পাসপোর্ট যদি সেম এইভাবে করে থাকেন, কোনো সময় যদি ইউরোপের ভিসা যদি অ্যাপ্লিকেশন করেন তখন ফার্স্ট নেম যেটা দিবেন, সিঙ্গেল নাম যেটা, লাস্ট নেম সেম ওইটাই দিবেন, তো এতে কোনো সমস্যা হবে না। তো কোনো সময় যদি ইন্ডিয়ার ভিসা করেন তো এখানে আমার যারা ফলোয়ার আছে হয়তো তারা এই সমস্যায় পড়ছে এবং তারা সমাধানও পেয়েছে। তো ইন্ডিয়া যদি আপনি ফার্স্ট নেম এবং লাস্ট নেম দুইটাই দেন, কখনো যদি এম্বাসিতে ইন্টারভিউ দেন তখন আপনি বলবেন যে স্যার আমি তো ফার্স্ট নেম আমি একটা দিছি, লাস্ট নেম সেমই দিছি, তাহলে আমার ফার্স্ট নেম যেহেতু এটা আছে লাস্ট নেমটা একটু কেটে দেন, তখন তারা বলবে যে এটা কোনো সমস্যা হবে না। তো আপনি এখান থেকে কনফার্ম হলেন আজকের এই ভিডিও থেকে যে ফার্স্ট নেম যেটা দিবেন লাস্ট নেম সেটাই দিবেন, শুধু অনলি যাদের সিঙ্গেল নেম, শুধু অনলি যাদের সিঙ্গেল নেম তারা শুধু এভাবে ফিল আপ করে দেবেন ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে first name same, last name same, যার কারণে ইউরোপে যাওয়ার ফলে এগুলার কোনো সমস্যা হবে না। আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে এটার উত্তর পেয়ে গেছেন। যারা এটা নিয়ে খুব টেনশনে আছিলেন আমি আশা করি এই ভিডিও থেকে সমাধান পাইছেন। নো টেনশন, সামনের দিকে এগিয়ে যান, সামনের যে মিশন সেই মিশন সাকসেস করার জন্য সামনের দিকে এগিয়ে যান, পিছু হটেন না, আর এইসব নিয়ে আর টেনশন করেন না। ধন্যবাদ। আর অবশ্যই কমেন্টে জানাবেন এই সমস্যা যারা পড়ছিলেন আমার ভিডিও থেকে সমাধান পেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।